হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। তোমরা যারা পুলিশের চাকরি প্রার্থী, তোমাদের জন্য আমরা একটা পিডিএফ রেডি করেছি, যেটা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে যে কটা এক্সাম হয়েছিল বিগত বছরে, প্রতিটা এক্সামের কিন্তু জিকে কোশ্চেন এই পিডিএফে তোমরা পেয়ে যাবে। আর এই পিডিএফের সাথে সাথে তোমরা এক্সট্রা ইনফরমেশান পাবে। শুধুমাত্র তোমরা এমসিকিউ কোশ্চেন না, এর সাথে এক্সট্রা ইনফরমেশান তুমি পেয়ে যাবে প্রতিটা কোশ্চেনে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের যে কটা এক্সাম এত পর্যন্ত হয়েছে, প্রতিটা এক্সামের কিন্তু G K question with extra information তোমরা এতে পেয়ে যাচ্ছ। তো এর কিভাবে বাই করতে হবে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। মেসেজ করলে পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিলে সাথে সাথে পিডিএফটা পেয়ে যাবে। বা আমাদের যে ডেসক্রিপশানের লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কে ক্লিক করে পেমেন্ট করে ডাইরেক্ট অনলাইন থেকে এটাকে বাই করে নিতে পারো। তোমার যেখান থেকে ইচ্ছা সেটা বাই করতে পারো। দাম মাত্র একশো কুড়ি টাকা, এবং যারা ডাইরেক্ট লিঙ্ক থেকে ক্লিক করবে সেখানে দাম একশো তিরিশ টাকা পড়বে। ওকে, আর টোটাল যে পেজ সংখ্যা, তোমাদের টোটাল পেজ সংখ্যা একশো চুয়াত্তর পেজ এখানে দেওয়া আছে। প্রতিটা কোশ্চেনের ডিটেলিংয়ে এক্সট্রা ইনফরমেশান দেওয়া আছে। দেখো, এই ধরনের পিডিএফ তোমরা হয়তো আগে কখনো দেখোনি। একশো কুড়ি তিরিশ টাকায় তোমরা যে কি পাচ্ছ সেই বিষয়টা যতক্ষণ না তোমরা কিনবে বুঝতে পারবে না। এর আগে তোমরা যারা পাঁচ হাজার পাঁচশো এমসিকিউ জিকে কোশ্চেন নিয়েছো তারা জানো আমাদের জিকে যে পাঁচ হাজার পাঁচশো ছিল সেটা কতটা তোমাদের জন্য উপকারী। তার সাথে সাথে এই পিডিএফটা আমরা লঞ্চ করার সাথে সাথে তোমাদের বলে দিচ্ছি যে কতটা তোমাদের জন্য উপকারী হবে এই পিডিএফ আগামী পুলিশের পরীক্ষায়। wbp বলো, কেপি বলো, জেল পুলিশ বলো বা অন্য এক্সামের ক্ষেত্রেও এটা কিন্তু কার্যকরী তোমাদের ক্ষেত্রে, কারণ এখানে এক্সট্রা ইনফরমেশান দেওয়া আছে। মানুষ বিগত বছরে কোশ্চেন কেন পড়ে জানো? শুধুমাত্র বিগত বছর থেকে কমন পাবে বলে না, বিগত বছর থেকে কমন হয়তো ওয়ান পার্সেন্ট আসে, কিন্তু বিগত বছরে যে টপিকটা টাচ করেছিল সেই টপিকে আবারও কিন্তু টাচ করে অন্য কোশ্চেন দেয়। যেমন দেখো, এই চোদ্দ নম্বরের কোশ্চেনটা কর্কটক্রান্তি রেখা থেকে একটা কোশ্চেন, এখানে ডিটেলিং এক্সট্রা ইনফরমেশান তোমাদের দেওয়া আছে। আর এই পিডিএফ এত কম দামে তোমরা পাবে না। পিডিএফটা যথেষ্ট তোমাদের কোয়ালিটি এবং মেনটেন করে তোমাদের কিন্তু এক্সট্রা ইনফরমেশানগুলো দেওয়া হয়েছে। তাই দেরি না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা লিঙ্কে ক্লিক করে তাড়াতাড়ি বাই করে নাও, কারণ এর প্রাইস কিন্তু পরীক্ষার ডেট এলেই এটাকে ইনক্রিজ করতে হবে। তাই যারা আমাদের চ্যানেলের প্রার্থী আছো তাদের বলবো এখনই বাই করে পড়াশোনা শুরু করো। আর পরীক্ষার আগে বাই করা মানে বেকার, কারণ সেই সময় পুরোটাকে কমপ্লিট করতে পারবে না। এখানে প্রচুর কোশ্চেন দেওয়া আছে, সেগুলো যদি পড়ো এখান থেকে তুমি কমন পাবে। যদি তুমি কোশ্চেনগুলো রিপিট না হয়, এক্সট্রা ইনফরমেশান থেকেও তোমরা কিন্তু কমন পাবে, কারণ বিগত বছরে এক্সট্রা ইনফরমেশান দেওয়া আছে, আর যেখান থেকে কমন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হয়, দেখা গেছে বিগত বছরগুলো অ্যানালাইজ করে। ঠিক আছে, দেরি না করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাই করে নাও।